আসসালামু আলাইকুম, মেসার্স রাব্বানি অটো বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, tvs styker 125cc বাইকটির কন্ডিশন সুপার ফ্রেশ। বাইকটি চলছে মাত্র 25,000 kilometre. Rajbari digital number plate, smart card, tax token renew করতে হবে। গাড়িটি দেখতে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা tvs styker bike কিনতে চাচ্ছেন তারা এই বাইকটি দেখতে পারেন। টায়ার দুটাই ফ্রেশ আছে, গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। যারা tvs styker bike খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। tvs styker 125cc বাইকটির অ্যাসিং প্রাইস মাত্র 88,000 টাকা। বাইকটির ইঞ্জিন কন্ডিশনও খুবই ভালো। যারা অল্প বাজেটের মধ্যে বাইক খুঁজছেন তারা এই বাইকটি নিতে পারেন, অবশ্যই জিতবেন আশা করি। second hand bike কিনলে তেমন লস হয় না, আমরা সবাই জানি কম বেশি। দেখা গেছে আপনার 5 থেকে 10 হাজার টাকা লস হবে 2-3 বছর চালানোর পরেও। তো যারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক খুঁজছেন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। rabbani motors আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম।
আমাদের লোকেশন হচ্ছে হামিদ সুপার মার্কেট, ব্র্যাক অফিসের অপোজিটে, রাজবাড়ী সড়ক, goalando mor, রাজবাড়ী। বিশেষ দ্রষ্টব্য, আমাদের ইউটিউব এবং ফেসবুক এর ভিডিও দেখে আসলে 500 টাকা তেল সম্পূর্ণ ফ্রি। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।